আজকে আমাদের চলে যাওয়ার দিন, দেখতে দেখতে 15 দিন 20 দিন কেটে গেল। হ্যাঁ 20 দিন, 15 দিন নয়। আমাদের আজকে সন্ধ্যেবেলা ট্রেন দিল্লি থেকে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি একটু বাজারে যাচ্ছি, আমার কিছু কেনাকাটি করার আছে। বেরিয়ে গেছি বাজারে। তো বাজারে একটা জিনিস কেনার আছে, দেখি পাবো কিনা। যদি পাই তো নিয়ে নেবো। মোটামুটি একা একা দিল্লি ঘুরে নিয়েছি, দিল্লি চিনে অনেকটাই চিনে গেছি সব। তো চলো দেখা যাক জিনিসটা পাই কিনা, তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা, এই মার্কেটটাতে সেই আগের দিন আমি সেই জিনিসটা দেখেছিলাম, তো সেটা খুঁজতেই যাচ্ছি, দেখি পাই কি না। সামনেই দোকান যদিও। তো বন্ধুরা, মার্কেটের মধ্যে গিয়ে আমি না ওই জিনিসটা পাইনি, তো এই দোকানের দিদিটা আমাকে হেল্প করেছে কোথায় পাওয়া যাবে অ্যাড্রেস বলে দিয়ে। তো দিদিটা খুব ভালো ছিল।
বন্ধুরা, আমি এসেছি
UNB block,
UNB block मार्केट है। तो हम हाँ शालीमार बाग में यूएनबी ब्लॉक मार्केट में आए हैं।
Shalimar Bagh.
ये जो दीदी मिला है मुझे बहुत अच्छी है। मुझे एक एड्रेस ढूंढना था, दीदी ने लिख के मुझे समझा के बोल दिया है हिंदी में, इसलिए वो कर रहा हूँ, बोल रहा हूँ। दीदी को हिंदी समझ आता है, बंगाल वाली से समझ नहीं आता है, बंगाल में भी मैं बांग्ला में भी बोल दूंगा। तो बहुत बहुत धन्यवाद दीदी।
Thank you, thank you.
हाँ, और इसी ब्लॉक में जो भी आओ शालीमार बाग में दीदी का,
हमारी शॉप का नाम है अग्रवाल स्टोर्स, UNB block.
अच्छा दीदी दुकान में विजिट करना, तो दीदी बहुत अच्छा है।
हाँ जी, और मेरा मोबाइल नंबर है 8588804110। हम लोग शिपिंग भी करा देंगे अगर कोई आपको आइटम चाहिए।
अच्छा, कुछ भी चाहिए तो
ग्रुप भी, हाँ, मेरा एक ग्रुप है, वो ज्वाइन करने के लिए इसी नंबर पे कॉल कर सकते हैं वो मुझे, 8588804110।
ओके ओके ओके, जो भी चाहिए,
मेरा नाम कविता अग्रवाल है। Thank you so much.
thank you. जो भी चाहिए इस नंबर पे आपको आप लोग कॉल कर सकते हैं, तो शिपिंग भी कर देगा दीदी।
हाँ जी, बिल्कुल, thank you.
Thank you, thank you.
Toys and stationery shop है हमारी।
আচ্ছা, চলে এসেছি বাজার থেকে। বাজারে একটু কিছু কাজ ছিল, করে আসলাম। তো ওইখানে বাজার থেকে আসার পর আমারও চা খেতে ইচ্ছে করেছিল, সোনা বললো তো চা করবি? না না না, তুই ঠিকই আছে, দেখাবো। তো আমি বললাম হ্যাঁ চাটা করবো। এখন চা হয়ে গেছে আমার, এবার চা খাবো। চা খেয়ে আবার একটু বেরাবো, একটু এক্সট্রা খাবার কেন। আর কাকিমা করছে রান্না, আর সোনা বললো আমাকে একটু চিকেন করতে, আমার হাতে চিকেন খাবে। তো দেখা যাক, ও এত ভালো রান্না করে, আমাকে বলছে চিকেন করতে, জানি না কি হবে কি করবো। তো যেমন হবে তেমনই খাবে। আর ও আমরা তো আজকে চলে যাচ্ছি আর কিছুক্ষণ, ওদের একটু মনটা খারাপ, শরীর খারাপ, মন খারাপ, সবই খারাপ, আমাদেরও তাই। তো চলো আজকে কি রান্না হয়েছে সেটাও দেখাচ্ছি, আর চিকেনটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো এখনকার পর্যন্ত এখানেই।
তো বন্ধুরা, অনলাইন থেকে স্নেহিলদা এই দু রকমের মিষ্টি পাঠিয়ে দিয়েছে। এটা প্রথমেরটা হচ্ছে নারকেলের কাজু বাদাম ফাদাম দিয়ে একটা খুব সুন্দর মিষ্টি, আর তারপর পাঠিয়ে দিয়েছে হচ্ছে দিল্লির কালাকাদ। এই দেখো, এটা হচ্ছে দিল্লির কালাকাদ, ভীষণ টেস্টি ছিল কালাকাদটা, আর ভীষণ ভালো খেতে, ফ্রেশ একদম। আর এখানে প্রথমে আমরা এইটা খাচ্ছিলাম, এই যে নারকেলের পাক দিয়ে একটা বরফির মতন মিষ্টি, তো এটা খুবই টেস্টি ছিল, অনেকটা নাড়ু টাইপেরই। আর কালাকাঁদটাও দুর্দান্ত tasty।
Welcome back to my channel. আমি আবার চলে এসেছি ভিডিওর মাঝখানে। তো আমি আজকে আমার চিকেন রান্নার দায়িত্ব পড়েছে। সোনা বললো চিকেন আছে তুই কর, তোর হাতে খাবো। আগের দিনও বলেছিল, কিন্তু আমার করা হয়নি, স্নান করে চুলও আশ্রয়নি। তো আজকে যেহেতু চলে যাবো আমরা, তো যাওয়ার আগে ওকে চিকেনটা করে খাইয়ে দিই। তো চলো আমি সব রেডি করেছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কড়াইয়ের একদম তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এখানে সমস্ত কিছু আছে, সমস্ত কিছু এখানে আছে। ও চা খেতে খেতে আমরা না রেখে দিয়েছি, দেখো কাপ ভুলে গেছি। আর এখানে মাংসটা ম্যারিনেট করে নিয়েছি। এখানে আদা গুঁড়ো, জিরে গুঁড়ো, সব ধনে গুঁড়ো এর মধ্যে আছে। আর মশলাটা কোথায় রাখলাম? আর মশলাটা এখানে আছে, হালকা পাতলা করব। তো চলো আসছি তোমাদেরকে। রেখে গেছি। এই দেখো গোটা গোটা আলু দিয়েছি, যেহেতু ছোট ছোট আলু নিয়েছি তাই গোটা গোটা দিয়ে দিয়েছি। আলু ভাজছি। তো চলো, আর এখানে হচ্ছে পায়েস, সোনা করছে পায়েস। ও পায়েস করতে করতে চলে গেছে ওদিকে। তো কেমন হয়েছে চা? চিকু ওটা কি নিয়েছি খাতে? কি ওটা তোর ঘাড়ে? হাগি বাগি? আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, তোমাদের দেখালামই। আর দেখানোর পর ফোড়নে জিরে, আদা, না জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। আদা বাটা, ফাদা বাটা সবকিছু দিয়ে আমি পুরো ম্যারিনেট করে রেখেছিলাম। এই দেখো তোমরা, হালকা পাতলা, খুব বেশি মশলা তেল মশলা দিইনি, কেন হালকা পাতলা করতে বলেছে, হালকা পাতলাই করবো ঝোলটা। তো চলো সবে বসালাম। তো এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিতে হবে, যেমন সাদা সাদা লাগছে। আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারো তোমরা, বা রেড চিলি পাউডার মানে শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারো। তো যার যেটা ইচ্ছা, যে যেটা খায়। তো আমি কাঁচা লঙ্কা দিয়েছি এটা এখানে। তো যদি দেখি কাশ্মীরি লঙ্কাও একটু দিতে পারি, নাহলে শুকনো লঙ্কা একদম চা চামচের হাফ চামচ দেবো। তো চলো এখানে আলুটা ভেজে রেখে দিয়েছি। আর এই যে মশলাগুলো সব দেখছো, এগুলো সব সোনা পনির বানাবে পনিরে। হ্যাঁ, তো বন্ধুরা আমার চিকেন কষা হয়ে গেছে। গরম চিকেনে একটু গরম জল দিয়ে দিয়েছি, ঢাকা দেওয়া আছে। ঢাকা দেওয়ার পর ফাইনাল লুক দেখা, না ফাইনাল লুক দেখাচ্ছি ফুটুকু একটু। তারপর কাকিমা এখানে প্রস্তুতি করছে, মাসিমণি কিছুটা ওরা আলোচনা করছে, ওরা কিছু কি করবে ওরা বুঝতে পারছে না।
আমি বলছি যে তাহলে আনিয়ে নিবি নাকি? আনিয়ে নিবি?
বাবু ও সবাই হাই করছে। এখানে আলু সেদ্ধ মাখা রেডি, আলু সেদ্ধ রেডি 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 বেরিয়েছে। জানি না কি আমার মন রাখার জন্য বলছে নাকি, খেলে বুঝতে পারবো, সবাই বুঝতে পারবে। চিকুও বললো। তো চলো হয়ে গেলে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। হালকা পাতলা ঝোল করছি, সবাই বললো হালকা পাতলা ঝোল কর। তো চলো ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। ফাইনাল চিকেন লুক রেডি। একটু হালকা পাতলা করেছি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা বেশি, তো সাদা সাদা হয়েছে, দেখতেই পাচ্ছ। চিকু কেমন হয়েছে?
আর একটা দাও।
আর দেবো তো, তুমি তো খাবে এখন। আর তুমি বলো আমাকে কত মার্কস দেবে চিকেনে?
এখানে কি তো
ইনফিনিটি মিলিয়ন ট্রিলিয়নের থেকেও বেশি? হ্যাঁ হ্যাঁ, ট্রিলিয়নের থেকেও বেশি।
ট্রিলিয়ন থেকে, ট্রিলিয়ন থেকে
এত ভালো চিকেন হয়েছে, উড়ে বাবা, thank you.
পঞ্চাশ থেকে।
তাদের মার্কস দিয়ে দিয়েছে, আমি খুব খুশি। তো চিকু আমাকে মার্কস দিয়ে দিয়েছে। চিকু করছে রান্না, ফিনিশিং।
জানি গ্যাস চালু হয়নি, রান্না করছি।
হ্যাঁ
গ্যাস চালু হয়নি আর
ও তো ফিনিশিং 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 রান্না চিকু করছে। চিকুর হাত পড়ে গেছে মানে।
সবাইকে দেখাচ্ছি।
হ্যাঁ এই দেখো
আর বন্ধুরা ফটাফট খেয়ে আমি একটা মার্কেটে যে অ্যাড্রেসটা নিয়েছিলাম ওইখানে চলে এসেছি কিছু কিনতে।
চলে এসেছি। আমার কিছু এখানে ঠাকুরের পুজোর জিনিস দেখার আছে, দেখি পছন্দ হয় কিনা। তো মার্কেটের মধ্যে চলে এসেছি। এটা পুরো পিতামপুরা মার্কেট, পেছনে এই সবে তো স্টার্ট করলাম, ঢুকলাম। চলো তোমাদেরকে দেখাবো কি কি পাওয়া যায়। मतलब जो ठीक ठाक रेट है वही लेता है, है ना अंकल? तो सब आ जाना इधर।
তো বন্ধুরা আমি পিতামপুরা মার্কেট থেকে বেরিয়ে গেছি। তো ওখান থেকে অনেক কিছু কিনেছি, ঠাকুরের সিংহাসন কিনেছি।
নিয়েছি, যা কেনার ছিল পরে দেখাবো তোমাদেরকে গিয়ে, এখানে আছে। তো চলো দেখা হচ্ছে। কোনো টোটোই আসছিল না, অটো আসছিল না, বলছে 80 টাকা, 60 টাকা, 70 টাকা। আমি এসেছি 20 টাকা দিয়ে, যে 30 টাকা বলছিল ওটাতে ভাঙানো ছিল না। তো ইলেকট্রিক বাসগুলোতে চলে এসেছি, উঠে পড়েছি শালিমার বাগে নেই। এটা এখানেও নতুন চড়া হয়ে গেল আমার। তো দেখা যাক।
তো বাসটা না খুব সুন্দর ছিল, ইলেকট্রিক বাস, কোনো ব্যাপার নেই, পেট্রোলের গন্ধর কিছু নেই। তো ঝাঁ চকচকে একদম টোটোর মতন অনেকটা ফিলিংস হচ্ছিলো, খুব সুন্দর লাগলো আমার চড়ে। তো বন্ধুরা এটা একটা ইমোশনাল মুহূর্ত, কিছু বলার নেই। সোনা গুড়িয়া দুজনাই কাঁদছে, আমাদেরও মনটা খুব খারাপ ছিল। আমরা চলে যাব সেটা গুড়িয়া বুঝে গেছিলো, তো তার জন্যেই গুড়িয়া খুব কাঁদছিল। তো আমি ওকে আদর করছিলাম, কিন্তু আমারও খুব কষ্ট হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, আমি তো বলতে পারছি না ওকে। আর বন্ধুরা এখানে স্নেহিলদা জিকু ওয়েট করছে একটা ক্যাবের, কারণ আমাদের যে নিজেদের গাড়ি ছিল, মানে স্নেহিলদার যে গাড়ি ছিল, সেটাতে আমাদের এত লাগেজ, তাতে লাগেজেই ভরে গেছে, সবার আটবে না। তো আর একটা গাড়ি করতেই হতো। আর একটা গাড়িতে আমি গেছিলাম একা, সামনে বসে, পেছনের সিটে ডিকিতে লাগেজে ভর্তি, মানে এত লাগেজ আমাদের সবার হয়েছে।
তো আমাদের ক্যাব আসলে আমরা বেরিয়ে যাবো। ক্যাবে উঠে যাওয়ার পর জানি না ট্রেনটা কি হবে। এত লেটে আমরা বেরিয়ে পড়েছি, মানে এত টাইম সেম সেম টাইমে বেরিয়েছি। ক্যাবটাও খুঁজে পাচ্ছিল না, আরবিআই কলোনি সামনে থেকে ঘুরে গেছে, এবং আমরাও তারপর 10-15 মিনিট দাঁড়িয়েছিলাম। তো আমি ক্যাবে একা আছি, ওই প্রচুর, যেহেতু প্রচণ্ড লাগেজ, স্নেহিলদা গাড়ি নিয়ে আসছে কাকিমাদেরকে নিয়ে। তো চলো, তো কি হয়, খুব টেনশনে আছি, তোমাদেরকে দেখাচ্ছি। ট্রেনটা ধরতে হবে আমাদেরকে, ব্যাস।
তো বন্ধুরা দেখো, এই দেখো, বলে না যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। আমরা এত জ্যামে পড়ে গেছি, তো আরও মনে হয়েছিল ট্রেনটা পাবো না, কারণ ওখান থেকে যে আর 10-15 মিনিট ছিল আমাদের কাছে। তো বন্ধুরা দেখো, ফাইনালি আমরা নেমে পড়েছি। নেমে পড়ার পর আমরা যেই নামলাম জাস্ট তখন দুরন্ত এক্সপ্রেস ঢুকলো।
ট্রেন পেয়েছি দৌড়াতে দৌড়াতে, যেহেতু মেন দিল্লি স্টেশন, তো তার জন্যে 10 মিনিট লেট করছে, দাঁড়াবে, নাহলে ট্রেন পেতাম না আমরা। হ্যাঁ, 2 মিনিট থাকতে থাকতে ঢুকেছি। এসছে ভিডিওতে, একটু হাই করে দাও আমাদের ছাড়তে। হ্যাঁ, আসলে ভালো ভালো লাগতো দেখা করতে, এইটুকুই এসে তাই অনেক ভালো লাগলো। তোমার বাড়ি যাওয়ার কথাও তো ছিল, হ্যাঁ, বাড়ি যাওয়ার কথা ছিল, সামনে বাড়ি ছিল। ঠিক আছে।
আর এখানে লাস্ট মোমেন্টে স্নেলদা টাটা করছে আমাদেরকে, মনটা খাবার। তো বন্ধুরা, তোমরা যেই দাদাটাকে দেখলেন, আমি বললাম তোমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, ওটা কাকিমাদের সামনেই বাড়ি, কাকিমাদের সাথে খুব ভালো সম্পর্ক, একদম নিজের বাচ্চার মতন সম্পর্ক। তো ওই দাদাটা আমাদেরকে ছাড়তে এসেছিল দিল্লি স্টেশন।
কি করেছি? কি করেছি?
ট্রেনটা পেয়েছি একটা বড় কারণ, জৈনদের কোনো একটা অনুষ্ঠান ছিল, ওরা পারাসনাথে যাচ্ছিল, তার জন্যই পেয়েছি।
তো অবশেষে আমরা ট্রেন পেয়ে গেছি, তার লাগেজ আমাদের লাগেজও হয়ে গেছে। আর আসবে এত লাগেজ নিয়ে, মাসিমণির কথা বলছে।
তো বন্ধুরা, ব্লগটাকে এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবে না। প্লিজ আমাকে সাপোর্ট।